প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার 5টি নাম রয়েছে। আমি মুহাম্মদ, যার আরবিতে অর্থ প্রশংসিত, ও আহমদ, এই শব্দের অর্থ প্রশংসাকারী, এবং আমি মাহি, যে নামের মাধ্যমে আল্লাহ কুফর মুছে দেন, এবং আমি হাশির, যেহেতু মানুষ পরকালে আমার উপর নির্ভর করে সমবেত হবে, এবং আমি আকিব, যার অর্থ অনুসারী, পিছনে আসা ব্যক্তি। বুখারী হাদিস 3532। এবার আসা যাক একটি অসাধারণ ঘটনা, যা সিনাচাকের ঘটনা নামে পরিচিত। দুধ ছাড়ানোর পরও শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু সাদ গোত্রেই ছিলেন। তখন তার বয়স ছিল 4 অথবা 5। সেই সময়ে সিনাচাকের ঘটনাটি ঘটে। সহিহ মুসলিম শরীফে হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হজরত জিবরাইল আলাইহিসসালাম আসলেন। এ সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য শিশুদের সাথে খেলছিলেন। জিবরাইল আলাইহিসসালাম তাকে শুইয়ে বুক চিরে হৃৎপিণ্ডটি বের করলেন। তারপর তার মধ্য থেকে কিছুটা জমাট রক্ত বের করে নিয়ে বললেন, এটা শয়তানের অংশ যা তোমার মধ্যে ছিল। তারপর হৃৎপিণ্ডটিকে একটি সোনার তস্তুরিতে রেখে জমজমের পানি দ্বারা তা ধুয়ে তা যথাস্থানে প্রতিস্থাপন করে কাটা অংশ জোড়া লাগিয়ে দিলেন। এ সময় তাঁর খেলার সঙ্গী সাথীগণ দৌড়ে গিয়ে দুধমা বিবি হালিমাকে বলল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিহত হয়েছেন। বিবি হালিমা এবং তাঁর স্বামী একথা শুনে অত্যন্ত উদ্বিগ্ন ও অস্থির হয়ে সেখানে উপস্থিত হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখমণ্ডলে মালিন্য এবং পেরেশানির ভাব লক্ষ্য করলেন। এ অবস্থার মধ্যে তারা তাকে বাড়িতে নিয়ে এসে তার সেবাযত্নে লিপ্ত হলেন। আনাস রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তার বক্ষে ওই সেলাইয়ের চিহ্ন দেখেছি। সহিহ মুসলিম আল আসরা অধ্যায় প্রথম খণ্ড পৃষ্ঠা 92। হে আল্লাহ পাক, আমাদের ইসলাম বুঝার তৌফিক দান করুন, আমিন।